সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, RGকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় যখন রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়, তখন এই RGকর কাণ্ড নিয়ে বিতর্কিত মন্তব্য করে বাজেভাবে ফেঁসে গেলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তার এই মন্তব্যের জেরে গোটা দেশ জুড়ে উঠেছে নিন্দার ঝড়। এমনকি মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে এবার কঠোর পদক্ষেপ নেবে সুপ্রিম কোর্ট, এমনই জানানো হয়েছে বিজেপির তরফ থেকে বা বিজেপির উচ্চ নেতৃত্বর তরফ থেকে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্যের তীব্র সমালোচনা করেছেন বিজেপির একাধিক বড় বড় হেভিওয়েট নেতৃত্বরা। কি বলেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং কেন তার এই মন্তব্যের তীব্র সমালোচনা করেছেন বা কেনই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বা সুপ্রিম কোর্ট কঠোর পদক্ষেপ নিতে পারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্যের জেরে, জানাবো আজকের এই প্রতিবেদনে। দর্শক, আপনারা সকলেই জানেন RGকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়, গোটা দেশ জুড়ে উঠেছে নিন্দার ঝড়। একাধিক ছাত্র সংগঠন থেকে শুরু করে আপনারা জানেন রাজনৈতিক দল সকলেই ন্যায্য বিচারের দাবিতে তীব্র আন্দোলন চালিয়ে যাচ্ছে, রাজ্যবাসী রাস্তায় নেমেছে। এই আবহে সকলেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগের দাবি করেছে। আর তখনই বিতর্কিত মন্তব্য করে আরও বাজেভাবে ফেঁসে গেলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তিনি কি বলেছেন এবং সুপ্রিম কোর্টের সুপ্রিম কোর্ট কি পদক্ষেপ নিতে চলেছে এবং বিজেপির হেভিওয়েট নেতৃত্বরা কি জানিয়েছে, দেখুন দর্শক। বুধবার মেয়ো রোডে তৃণমূল ছাত্র পরিষদের সমাবেশ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপিকে হুঁশিয়ারি দিয়ে বলেছিলেন, বাংলায় আগুন লাগাতে এলে আসাম, উত্তর পূর্ব ভারতসহ দেশের অন্যান্য অংশও জ্বলবে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর এই মন্তব্যের কড়া জবাব দেন প্রথমে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এক্স হ্যান্ডেলে পোস্ট করে মুখ্যমন্ত্রী বলেন, আমাদের রক্তচক্ষু দেখাবেন না, আপনার অসফলতার রাজনীতি দিয়ে একদম ভারতবর্ষকে অগ্নিগর্ভ করে তোলার চেষ্টা করবেন না। এই ভাষাতেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে বলেন আসামের মুখ্যমন্ত্রী। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই দিনের মন্তব্যকে অস্ত্র করে পাল্টা তার বিরুদ্ধে বিভাজনমূলক রাজনীতির অভিযোগ তুলেছে বিজেপি নেতারা। পশ্চিমবঙ্গের বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার মুখ্যমন্ত্রীর এই মন্তব্যের উল্লেখ করে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে চিঠি দিয়েছেন, যাতে মুখ্যমন্ত্রীর এই মন্তব্যের জেরে তার বিরুদ্ধে কোনো আইন অনু আইন অনুনাগ কঠোর ব্যবস্থা নেওয়া হয়। বুধবার মেয়ো রোডের সমাবেশ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিশানা করে বলেন, বাংলায় আগুন লাগানোর চেষ্টা করলে আসাম, উত্তর পূর্ব ভারত, উত্তরপ্রদেশ, দিল্লি কোথাও আগুন থেমে থাকবে না। ক্ষমতা দখলের লড়াই করতে চাইছেন, আপনার চেয়ার টলমল করে দেব। আপনার দল আমাকে কতটা চেনে তা জানি না, যতই ফান্ডিং করুন ফান্ডিং এন্ডিং করে দেব, এমনই বলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। মমতার এই মন্তব্যের জবাবে এক্স হ্যান্ডেলে হিমন্ত বিশ্ব শর্মা লেখেন, দিদি আপনার এত সাহস কিভাবে হলো যে আপনি আসামকে ধুমকি দিচ্ছেন? আমাদের রক্তচক্ষু দেখাবেন না। আপনার অসফলতার রাজনীতি দিয়ে একদম ভারতকে অগ্নিগর্ভ করে তোলার চেষ্টা করবেন না। বিভাজনকারী ভাষা বলাটা আপনার শোভা পায় না। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্যের কড়া প্রতিক্রিয়া দিয়েছেন বিজেপি শাসিত মণিপুরের মুখ্যমন্ত্রী এন বীরেন সিংও। এক্স হ্যান্ডেলে তিনি লিখেন, উত্তর পূর্ব ভারতকে হুমকি দেওয়ার সাহস হয় কি করে দিদির? এই ধরনের দায়িত্ব জ্ঞানহীন মন্তব্য মন্তব্যের কড়া সমালোচনা করছি। ওনার উচিত গোটা উত্তর পূর্ব ভারত এবং দেশবাসীর কাছে ক্ষমা চাওয়া। বিজেপির এই মুখ্যমন্ত্রী বলেন যে মমতা ব্যানার্জির উচিত এই মন্তব্যের জেরে উত্তর পূর্ব ভারত সহ গোটা দেশবাসীর কাছে ক্ষমা চাওয়া। এদিনের সমাবেশ থেকে আসামে সম্প্রতি স্কুলের ছাত্রীদের গণধর্ষণের ঘটনাও উল্লেখ করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গণধর্ষণে অভিযুক্ত একজনকে এনকাউন্টার করে মারা হয়েছে বলে অভিযোগ করেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তার পরপরই নতুন করে রাজ্য রাজনীতিতে একেবারে শোরগোল পড়ে যায়। এর পরপরই সুপ্রিম এই বিষয় নিয়ে সুপ্রিম কোর্টের হস্তক্ষেপ করে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষণ প্রসঙ্গে বৃহস্পতিবার অর্থাৎ আজ বিজেপির জাতীয় মুখপাত্র সি আর কেশবন বলেন, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী গতকাল বিপজ্জনক এবং উস্কানিমূলক ভাষণ দিয়েছে। এটি নির্লজ্জ হুমকি, নির্লজ্জ ভয়ভীতি এবং আমাদের পুরো দেশে অশান্তি উস্কে দেওয়ার প্রকাশ্য উস্কানি চেয়েও কম ছিল না। এর পরপরই তিনি বলেন, সুপ্রিম কোর্টের এই বিপজ্জনক ভাষণের বিষয়ে স্বতঃপ্রণোদিত হয়ে বিবেচনায় নেওয়া উচিত। তিনি বলেছেন, যেভাবে RGকর কাণ্ড নিয়ে স্বতঃপ্রণোদিত মামলা হয়েছে সুপ্রিম কোর্টে, সেই রকম মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির এই মন্তব্যের জেরে বা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই এই বিপজ্জনক মন্তব্যের জন্য সুপ্রিম কোর্টের এই বিপজ্জনক ভাষণের বিষয়ে স্বতঃপ্রণোদিত হয়ে বিবেচনায় নেওয়া উচিত। তাহলে এখানেই প্রশ্ন উঠছে, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে কি স্বতঃপ্রণোদিত মামলা হবে? এই মন্তব্যের জেরে কি সুপ্রিম কোর্ট মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে চলেছে? এমনই কিন্তু প্রশ্ন উঠে গিয়েছে, যেখানে তিনি একটি ভয়ঙ্কর ঘোষণা দিয়েছেন যে বাংলা জ্বললে আসাম, উত্তরপ্রদেশ, বিহার ও উত্তর পূর্ব ভারত এবং দিল্লি জ্বলবে। দেশদ্রোহিতা, ঘৃণা এবং বিভাজনের এই ভাষা গোটা দেশে গোটা দেশের শান্তি বিঘ্নিত করতে পারে। বাংলা জ্বলছে বলে মমতা বন্দ্যোপাধ্যায় যে মন্তব্য করেছে তাতে গোটা বাংলা জনরোষে জ্বলছে। একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে ব্যর্থ হয়েছেন, তিনি ন্যায় বিচার প্রদানের ক্ষেত্রে মা, কন্যা ও বোনেদের বিশ্বাসের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন, এমনই মন্তব্য করেন বিজেপির জাতীয় মুখপাত্র সি আর কেশব। এবং তিনি পরিষ্কার জানিয়ে দেন, সুপ্রিম কোর্টের এই বিপজ্জনক ভাষণের বিষয়ে স্বতঃপ্রণোদিত হয়ে বিবেচনায় নেওয়া উচিত। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে এই বিপজ্জনক ভাষণের বিষয়ে স্বতঃপ্রণোদিত মামলা করে এটাকে বিবেচনায় নেওয়া উচিত এবং তার বিরুদ্ধে আইনানুগ কঠোর ব্যবস্থা যাতে নেওয়া হয়। সেখানে তিনি একটি ভয়ঙ্কর ঘোষণা দিয়েছেন যে বাংলা জ্বলছে, আসাম, উত্তরপ্রদেশ, বিহার, উত্তর পূর্ব এবং দিল্লি জ্বলবে। দেশদ্রোহিতা, ঘৃণা ও বিভাজনের এই ভাষা গোটা দেশের শান্তি বিঘ্নিত করতে পারে। বাংলা জ্বলছে বলে মমতা বন্দ্যোপাধ্যায় যে মন্তব্য করেছেন তাতে গোটা বাংলা জনরোষে জ্বলছে। একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে ব্যর্থ হয়েছেন, তিনি ন্যায় বিচার প্রদানের ক্ষেত্রে মা, কন্যা ও বোনেদের বিশ্বাসের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন। এটা কঠিনতম একটা উস্কানিমূলক ভাষণ বলেন বিজেপির জাতীয় মুখপাত্র সি আর কেশব। আর মুখ্যমন্ত্রীর এই মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্যের জেরে এখন সুপ্রিম কোর্ট কোনো পদক্ষেপ নেয় কিনা সেই দিকেই নজর থাকবে আমাদের। ধন্যবাদ।